ইসলামের যে দ্বিতীয় কলেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে সাক্ষ্য দেয়া, হ্যাঁ?
হুম।
এই সাক্ষ্য দেয়া, আপনারা যে সাক্ষ্য দেন যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুম।
এটা সাক্ষ্য দেন তো, তাই না? পৃথিবীর কোন আদালতে যখন আপনি সাক্ষ্য দেন, তখন আপনার কিন্তু ঘটনাটা নিজের চোখে প্রত্যক্ষ করতে হয়।
হুম, জি।
সাক্ষ্য দিতে হলে প্রত্যক্ষ করতে হয়। মনে করেন কলিমুদ্দিন দেখছে খুন হইতে। আপনি আসছেন সাক্ষ্য দিতে। "হুজুর, আমি নিজে সাক্ষ্য দিতেছি যে মানে খু- খুন হইছে হুজুর। কলিমুদ্দিন নিজের চোখে দেখছে।" এই যে আপনি যদি এসে বলেন কলিমুদ্দিন নিজের চোখে দেখছে। আমি আ মানে সাক্ষ্য দিতে আইছি। কলিমুদ্দিন নিজের চোখে খুন হইতে দেখছে।
হুম। <clears throat>
এইটা কি গ্রহণযোগ্য সাক্ষ্য হবে?
হুম। না।
আ- আপনার সাক্ষ্য দিতে হইলে প্রাইমারি কন্ডিশনটা কি আপনার নিজের চোখে দেখতে হবে নাকি?
অথবা শুনতে হবে।
শুনলে সেটা সাক্ষ্য হবে না। মানে শোনার সাক্ষ্যটা দিতে পারবেন যে অমুকে বলছে আমি নিজ কানে শুনছি।
আচ্ছা। জি, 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 জি।
এটা আপনি বলতে পারবেন। কিন্তু অমুকে আ- আপনারে কইছে, কলিমুদ্দিন কইছে যে আমি দেখছি।
এরকম।
এইটা কিন্তু সাক্ষ্য হবে না, তাই না?
না। কিন্তু আপনি হচ্ছে মানে ধর্মের বিষয়গুলোকে আবার হচ্ছে ব্যা- আমাদের যে সমাজের আ মানে প্রচলিত নিয়মগুলার সাথে আবার মিলাইলে কিন্তু আবার হবে না সবকিছু সব ক্ষেত্রে।
তাহলে? আমি তো মিলাচ্ছি না। আমি আমি আপনাকে এই যে শব্দটার সংজ্ঞাটা বলছি, সাক্ষ্য দেওয়ার সংজ্ঞাটা বলছি।
হ্যাঁ, হুম। হুম, হুম।
সাক্ষ্য দেওয়ার অর্থটাই হচ্ছে আপনি নিজের চোখে দেখছেন বা নিজে প্রমাণ পাইছেন, প্রমাণ পেয়ে আপনি এক জায়গায় সাক্ষ্য দিতে পারবেন।
জি।
সাক্ষ্য এছাড়া দেয়া যায় না। কোন জায়গায় কোন সাক্ষ্য দিতে হলে সেটা আপনি কোন আদালতে হোক, কোন প্রতিষ্ঠানে হোক, যে পৃথিবীর যেকোনো জায়গায় সাক্ষ্য দিতে হলে আপনার নিজের প্রমাণ পাইতে হবে বা নিজের চোখে দেখতে হবে, নিজের কানে শুনতে হবে। এছাড়া কখনো সাক্ষ্য শব্দটা ব্যবহৃত হতে পারে না।
তা এটা তো ঠিক আছে। হ্যাঁ, এটা এটা হচ্ছে ওই যে হযরত মুহাম্মদ থেকে শুরু করে বংশ পরম্পরায় আমরা শুনে আসছি।
আ ওয়েট ওইটা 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 wait, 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 wait.
সেই হিসাবেই তো
তার মানে আপনি আল্লাহকেও দেখেননি, নবীকেও দেখেননি।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার বাপ-মায়ের মুখের থেকে শুনছেন যে আল্লাহর কাছে ওহী আ মানে নবীর কাছে ওহী আসতো।
জি।
এটা আপনি আপনার বাপ-মায়ের মুখে থেকে শুনছেন, তাই না?
জি। হুম, জি। <clears throat>
এইটাকে কি আপনি সাক্ষ্য দিতে পারেন? এই জিনিসটা কি আপনি সাক্ষ্য দেয়াটা কি এটা সম্ভ- এই আপনার পক্ষে সম্ভব কিনা? আপনি তো বলতে পারেন যে হ্যাঁ, আমি আমার বাপ-মায়ের
না, এটা এটা সাক্ষ্য না। এটা এটা শোনা শোনা কথা। হ্যাঁ, শোনা শুনে বিশ্বাস করা।
আশহাদু আল্লা আশহাদু আল্লাহ শব্দটার অর্থ কি ভাই?
আমি সাক্ষ্য দিচ্ছি।
তাহলে এটা সাক্ষ্য না যে বললেন? আপনি তো সাক্ষ্য দিচ্ছেন।
ওই তো বললাম যে আ প্রচলিত সাক্ষ্যর সাথে ওই সাক্ষ্য আসলে মিলবে না। একটু আ তো মিনিংটা তো একটু আলাদা।
না, না, এই সাক্ষ্য শব্দটার সংজ্ঞাটাই এটা। এই শাব্দ সং শব্দের সাক্ষ্য শব্দটার সংজ্ঞা এইটা। আপনি তো তাহলে এইটা কেন বলছেন না যে আমি শুনছি
কিন্তু একই শব্দের সাথে আসিফ ভাই এক- একই শব্দের কিন্তু আবার বিভিন্ন ক্ষেত্র বিশেষে মিনিং আলাদা হয় না?
না, এই শব্দের কোন ভি- হ্যাঁ, ভিন্ন, ভিন্ন আলাদা হতে পারে। কিন্তু এই সাক্ষ্য শব্দটার একটা মাত্রই তো অর্থ হয়। আর কি অর্থ হতে পারে? সাক্ষ্য শব্দটার অর্থ যে শুনছি আমি, এটা আপনি পৃথিবীর যেকোনো ডিকশনারি থেকে বের করে দেখান। যেকোনো জায়গা থেকে, যেকোনো আইনের বই থেকে, যেকোনো বই থেকে বের করে দেখান যে আমি ভাই ও ও কুদ্দুসে আমারে কইছে এটাই আমি সাক্ষ্য দিতেছি। এইটাকে সাক্ষ্য হিসেবে ব্যবহার করা যায়। এটা যেকোনো একটা বই থেকে বের করে আমাকে দেখান।
না, সেটা আমি দেখাতে পারব না। এটা আসলে নাই যেহেতু।
তার মানে আপনি মিথ্যা সাক্ষ্য দিচ্ছেন। আপনি সারা জীবন মুসলমানরা মিথ্যা সাক্ষ্য দিচ্ছে যে, যেই জিনিসটা আপনারা দেখেন নাই, যে জিনিসটার কোন প্রমাণ আপনাদের কাছে নাই, হুদাহুদি ছোটকাল থেকে আপনারা সাক্ষ্য দিয়ে আসতেছেন যে আপনারা নাকি সাক্ষ্য দিচ্ছেন।
<clears throat>
এটাতে সাক্ষ্য কয় কেমনে? সেইটা আমাকে তো বুঝাইতে হবে।
আচ্ছা, আমি আ- আরেকটা পয়েন্টে যাবো আসিফ ভাই।